পাগলের বেশ ধরে ভিক্টর ও পৃথা ম্যামের কাছে গিয়ে বীরকে উদ্ধার করলো দীপা ও জয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, দীপা থানায় গিয়ে মিশকার মামাকে দেখে আর দীপার সন্দেহ হয় মিশকার মামাই বীরকে কিডন্যাপ করেছে, তাই মিশকার মামার গায়ে হাত তুলে দীপা। এদিকে অর্জুন এসে দীপাকে জানায় তোর মামলা কোনো উকিল নিতে চায় না, যা শুনে চমকে যায় দীপা। অন্যদিকে জয় ও কাকিয়া সব ভুলে দীপার কাছে থানায় আসে আর দীপার কাছে ক্ষমা চায় কাকিয়া। এদিকে জয় দীপাকে বলে, বৌদি তোমার কিছু হবে না, তুমি বলো তোমার কি কারো উপর সন্দেহ হয়? যা শুনে দীপা বলে, এখানে তো অনেকজন জড়িত আছে, তো আমার বিশ্বাস বীর সুস্থ আছে। এরপর সকলে যখন চলে যেতে চায় তখন দীপা জয়কে ডাক দেয় আর বলে, ভাই তুমি আমাকে একটা হেল্প করো, আমি জানি তুমি আমাকে হেল্প করতে পারবে। এরপর দীপা জয়কে জানায় তবলার সাথে যোগাযোগ করতে। অন্যদিকে ভিক্টর ও তার মা আনন্দে মেতে ওঠে আর দুজন দুজনকে বলতে থাকে এবার দীপা কোনোভাবেই ছাড়া পাবে না। এদিকে অর্জুন এসে দেখতে পেল ভিক্টর ও তার মা আনন্দে কথা বলছে, কিন্তু কি কথা বলছে তা অর্জুন বুঝতে পারেনি। এদিকে থানায় দীপা পাগলের অভিনয় করে আর পুলিশ মহিলা খাবার দিতে আসলে পুলিশ মহিলার গায়ে হাত তুলে দীপা। এরপর দীপা পুলিশের সাথে হাত মিলিয়ে পাগলের বেশ ধরে জেল থেকে বেরিয়ে যায়। অন্যদিকে ভিক্টর ও তার মা যখন তাদের বাড়িতে গিয়ে বীরকে নিয়ে আনন্দে মেতে ওঠে তখন দীপা ও জয় পাগলের বেশ ধরে সেখানে হাজির হয় আর ভিক্টর ও তার মায়ের সাথে বীরকে দেখে চমকে যায় দীপা ও জয়। এরপর দীপা ও জয় তাদেরকে হাতে নাতে ধরে ফেলে। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো এভাবে যেন দীপা ও জয় পাগলের বেশ ধরে ভিক্টর ও তার মাকে বীর সহ হাতে নাতে ধরে ফেলে? এমনটা চাইলে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।